শুরুতেই বাংলা গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব বিএনপির কেন্দ্রীয় কমিটিতে রদবদল। এরপর জানাবো ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। আরও থাকবে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। বিএনপি নয়, আওয়ামী লীগই পরাজিত হয়েছে বললেন মজনু। এরপর থাকবে আরেকটি শহর দখলে নিল আরাকান আর্মি। আরও জানিয়ে দিব নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষার প্রস্তাব, চরম বিতর্কের মুখে সাবেক রাজ্যপাল। এবং সর্বশেষ জানাবো কি প্রস্তাব নিয়ে এসেছিলেন সাকিব, জানালেন মেজর হাফিজ। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে রদবদল। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির কয়েকটি পদে রদবদল করা হয়েছে। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলের নেতাদের পদের রদবদলের তথ্য জানানো হয়েছে, যেখানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাসুদ আহমেদ তালুকদারকে চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য করা হয়েছে। এছাড়াও নির্বাহী কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়াকে সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ এবং সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাশিদুল হককে আন্তর্জাতিক সম্পাদক পদে মনোনীত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দল আশা প্রকাশ করে উল্লেখিত নেতারা দলকে সুসংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। টাঙ্গাইলের নাগরপুরে ছাত্রলীগ নেতা জাহিদ হাসান ঝলককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ঝলককে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়। সোমবার রাত ৯:৩০টার দিকে সলিমাবাদ ইউনিয়নের মধ্যপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নাগরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Jasim Uddin স্থানীয়দের বরাতে জানান, জাহিদ তারাবি নামাজ পড়ে বাড়ি যান। রাত ৯:৩০টার দিকে কয়েকজন যুবক তাকে বাড়ি থেকে ডেকে বের করে আনে। এরপর তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে ফেলে রেখে যায়। পরে স্থানীয় লোকজন গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। দেশের চার অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফলে এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এমনটি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজশাহী, যশোর, কুষ্টিয়া ও খুলনা অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। বিএনপি নয়, আওয়ামী লীগই পরাজিত হয়েছে বললেন মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেছেন, আন্দোলনে বিএনপি ব্যর্থ হয়নি। এই সংগ্রামে দেশের ১৮ কোটি মানুষের সমর্থন ছিল। জনগণ ৭ জানুয়ারি প্রশাসনের ভোট বর্জন করেছে। এই আন্দোলনে বিএনপি নৈতিক বিজয় হয়েছে, পরাজিত হয়েছে আওয়ামী লীগ। তিনি বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ গণধিকৃত রাজনৈতিক দল হিসেবে দেশে বিদেশে চিহ্নিত হয়েছে, বিশ্বের দরবারেও স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত হয়েছে।
জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে এরা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে দেশকে কুক্ষিগত করে রেখেছে। সোমবার খিলগাঁও জোড়াপুকুর এলাকায় ঢাকা মহানগর দক্ষিণের খিলগাঁও থানাধীন ১ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় দোয়া ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। মজনু বলেন, আওয়ামী লীগ ক্ষমতা আসলেই দেশে অভাব দেখা দেয়, দ্রব্যমূল্য বিদ্যুৎ গতিতে বেড়ে যায়, কারণ এরা ক্ষমতায় এসেই শুরু করে অবাধ লুটপাট, ব্যবসায়িক সিন্ডিকেট তৈরি করে বাজারকে অস্থির করে তোলে। এদের লুটপাটের কারণে দেশ আজ মারাত্মক অর্থনৈতিক সংকটে পড়েছে। ডলারের অভাবে ব্যবসায়ীরা এলসি করতে পারছে না, ব্যাংকগুলো আজ শূন্য প্রায়। তাই আজ দেশ বাঁচাতে ভবিষ্যতে সুন্দর রাষ্ট্র গড়ে তুলতে হলে প্রয়োজন ঐক্যবদ্ধ আন্দোলন। সভাপতি এম জামান সভাপতিত্বে সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় ইফতার পূর্ব সংক্ষিপ্ত আলোচনায় আরও বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রব হাবিব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ইউনুস মৃধা, মহানগর সদস্য অ্যাডভোকেট ফারুক উল ইসলাম, মামুন রশিদ আকন্দ প্রমুখ। আরেকটি শহর দখলে নিল আরাকান আর্মি। মিয়ানমারের আরেকটি শহর দখলে নিয়েছে আরাকান আর্মি। রাখাইনে জান্তা সরকারের কাছ থেকে দখলে নেওয়া শহরটির নাম রাথিডং। সংবাদ মাধ্যম দ্য ইরাবতী জানায়, 2 সপ্তাহের তুমুল লড়াইয়ে টিকে থাকতে না পেরে জান্তা বাহিনীর অন্তত 200 সেনা সদস্য অস্ত্রশস্ত্র ফেলে পালিয়ে যায়। খবরে বলা হয়, জান্তা বাহিনী তাদের দখলে থাকা এলাকা নিয়ন্ত্রণে রাখতে রোহিঙ্গাদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে। স্থল ও সমুদ্রপথের পাশাপাশি আকাশপথেও বোমা হামলা চালাচ্ছে। আরাকান আর্মির বিরুদ্ধে প্রায় 2 সপ্তাহ ধরে চলা লড়াইয়ে হেরে জান্তার 3টি আলাদা পদাতিক বাহিনীর সদর দপ্তরে মোতায়েন করা অন্তত 200 সেনা সদস্য নৌকাযোগে পালিয়েছেন, যার সময় অস্ত্রশস্ত্র ফেলে গেছেন তারা। নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষার প্রস্তাব, চরম বিতর্কের মুখে সাবেক রাজ্যপাল। প্রবীণ বিজেপি নেতা তথা সাবেক রাজ্যপাল তথাগত রায় গত সপ্তাহে কার্যকর হওয়া সংশোধিত নাগরিকত্ব আইনের অধীনে সিএএ নাগরিকত্ব চাওয়া একজন পুরুষ ব্যক্তির ধর্ম নির্ধারণের জন্য সমাধান বাতিল দিয়ে চরম বিতর্কে উস্কে দিয়েছেন। নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষার দাবি তুলেছেন তিনি। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ট্যাগ করে এই সংক্রান্ত পরামর্শ দিয়েছেন তথাগত রায়। অবৈধভাবে ভারতে এসে বসবাস করা মুসলিমদের কিভাবে চিহ্নিত করা হবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে নানা মহলে। এই পরিস্থিতিতে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষার পরামর্শ যে মুসলিমদের জন্য তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না, কারণ মুসলিম পুরুষদের পুরুষাঙ্গে সুন্নত করা থাকে। তথাগত রায়ের দাবি অনুযায়ী এভাবে পুরুষাঙ্গ পরীক্ষা হয়ে মুসলিম পুরুষদের সহজে চিহ্নিত করা সম্ভব। এ বিষয়ে অবশ্য নারীদের তালিকা থেকে বাদ রেখেছেন বিজেপি নেতা। তার বক্তব্য অনুযায়ী পুরুষদের পরিচয় চিহ্নিত করা গেলেই নারীদের নাগরিকত্ব দিয়ে দেওয়া যেতে পারে। তথাগত আরও দুটি বিষয়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি বলেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে স্পষ্ট করে বলে দেওয়া দরকার যে দেশে কোনো ডিটেনশন ক্যাম্প করা হবে না। তার দ্বিতীয় বক্তব্য, সিএএতে আবেদন করার পর যারা নথিপত্রের অভাবে নাগরিকত্ব পাবেন না সেই সব অমুসলিমদের কি হবে সে বিষয়টিও সরকার স্পষ্ট করা দরকার। তথাগত বক্তব্যে তীব্র নিন্দা করেছে তৃণমূল।
দলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, তথাগতর বক্তব্য রুচিহীন, অশালীনতার সব মাত্রা ছাপিয়ে গিয়েছেন তিনি। দেশের ধর্মীয় ভেদাভেদকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। কুণালের পাল্টা প্রশ্ন, আপনি কি এভাবেই সিএএ বাস্তবায়নের পরিকল্পনা করছেন? বিচারের এমন অশ্লীল পরিমাপ ব্যবহার করে আপনার নিজের লজ্জা পাওয়া উচিত। পার্টির এক্স হ্যান্ডেলে পোস্ট করা একটি ভিডিওতে তৃণমূলের রাজ্যসভার সংসদ সদস্য মমতা ঠাকুর অভিযোগ করেছেন যে তথাগত রায়ের মন্তব্য অমানবিক এবং বিজেপির দ্বারা স্থায়ী পশ্চাৎপসরণমূলক মানসিকতা এবং বিষাক্ত সংস্কৃতির উদাহরণ। কি প্রস্তাব নিয়ে এসেছিলেন সাকিব, জানালেন মেজর হানিফ। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজ উদ্দিন আহমেদের বাসায় গিয়ে কিংস পার্টিকে তো বিএনএম এ যোগ দিয়েছিলেন ক্রিকেটার ও বর্তমানে আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিব আল হাসান। নির্বাচনের আগে নতুন এই দলে যোগ দিতে মেজর হাফিজের হাতেই আবেদন ফরম তুলে দিয়েছিলেন ক্রিকেটার বিশ্বসেরা এই অলরাউন্ডার। এই ধরনের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ফলে ফের রাজনীতিতে আলোচনা এসেছে কিংস পার্টি। বিএনপি নেতা হাফিজ উদ্দিনের বাসায় সাকিবের বিএনএম এ সদস্য ফরম পূরণ করে যোগ দেওয়ার প্রস্তুতি পর্বের ছবি প্রকাশ এসেছে। দলটি তৎকালীন সদস্য সচিব মেজর মোহাম্মদ হানিফ ও কেন্দ্রীয় কমিটির সদস্য ক্যাপ্টেন কামরুল ইসলাম সেখানে উপস্থিত ছিলেন। তবে পরবর্তী সময়ে নতুন দলে না গিয়ে সাকিব আল হাসান প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। এদিকে মেজর হাফিজ দাবি করেছেন, এক আওয়ামী লীগ নেতার প্রস্তাব নিয়ে তার বাসায় যান সাকিব, তবে তিনি ওই প্রস্তাবে রাজি হননি। এ বিষয়ে হাফিজ উদ্দিন আহমদ গণমাধ্যমকে বলেছেন, নির্বাচনের আগে সরকারের নীতি নির্ধারকদের একজন আমাকে অনুরোধ করেন তৃণমূল এবং বিএনএম দুইটির দলের একটির চেয়ারম্যান হতে। আমি কিছুদিন চিন্তা ভাবনা করে জানিয়ে দিয়েছি আমি বিএনপিতেই থাকব। এটা থেকেই সাকিব আসছিল এক সময় একটি দলে যোগদান করতে। যেহেতু আমি আর আগ্রহ দেখাইনি, সেহেতু সেও আর আগ্রহ দেখায়নি। এ বিষয়ে জানতে চাইলে ক্রিকেটার সাকিব আল হাসান গণমাধ্যমকে বলেন, এসব news পুরনো জিনিসকে নিয়ে আছে, মন চাইলে করেন, news না চাইলে করেন না। জানা গেছে, গত বছরের নভেম্বরের প্রথম সপ্তাহে এই ঘটনা ঘটেছে। তবে পরবর্তী সময়ে নতুন দলে না গিয়ে ইউটার্ন নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে ক্ষমতাসীন আওয়ামী লীগে যোগদান করেন সাকিব আল হাসান। বিএনএম সূত্র জানিয়েছে, দলের গঠন প্রক্রিয়া নিয়ে মেজর হাফিজ উদ্দিনের বনানীর বাসায় একাধিক বৈঠক হয়েছে। হাফিজ উদ্দিন আহমদ দলের চেয়ারম্যান এবং সাকিব আল হাসান কো চেয়ারম্যান হওয়ার কথা ছিল। তারা পরে সুবিধাজনক সময়ে যোগ দিবেন এই আশ্বাস দেওয়ায় দলটির কমিটির গঠনের সময় ওই দুটি পদ শূন্য রাখা হয়েছিল। পর্দার আড়াল থেকেই হাফিজ উদ্দিন দলটির নীতি নির্ধারণী সিদ্ধান্তগুলো গ্রহণে ভূমিকা রেখেছেন। যদিও শেষ পর্যন্ত নানা রাজনৈতিক হিসাব নিকাশ না মেলায় দুজনের কেউ নতুন দলে যোগদান করেননি। তারা বিএনএম এ যোগ না দেওয়ায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন বিএনপির কেন্দ্রীয় নেতা ও প্রখ্যাত শ্রমিক নেতা শাহ মোহাম্মদ আবু জাফর।